Hello friends, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আজকে আবার বাজার থেকে মাছ নিয়ে এসেছে। এই দেখুন ফলুই মাছ, মাছগুলো একেবারেই জ্যান্ত, এখনও নড়ছে। ফলুই মাছ আর এই যে পোনা মাছ। আজকে আমি এই ফলুই মাছের রেসিপি করে দেখাবো, আপনারা দেখতে থাকুন। আর যারা দেখছেন তারা কেউ ভিডিওটা টানবেন না, আর যদি কেউ নতুন হয়ে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কিভাবে আমি ফলুই মাছের রেসিপিটা করব আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি মাছগুলো বেছে নেব। দেখুন মাছগুলো এখনও সেইভাবেই জ্যান্ত, একেবারে টাটকা মাছ। প্রথমে আমি মাছগুলো বেছে নেব। এই দেখুন আমি মাছটা বেছে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন আমি লবণ দেব আর একটু হলুদ। লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমি কিন্তু এই ফলুই মাছ কাঁচায় করব, কারণ ভাজবো না। ভাজলে যে কোনো মাছের ভাজা করলে মাছের গুণাগুণ চলে যায়, আর জ্যান্ত মাছ, সেই জন্যে আমি মাছটা পুরো কাঁচা রান্না করেই দেখাবো, আপনারা দেখতে। এই মাছে আমি লবণ, হলুদ আর একটু তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই যে মাখানো আমার হয়ে গিয়েছে। এদিকে আমি মশলাটাও করে নিয়েছি। এই যে একটা ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, একটা টমেটো কুচিয়ে নিয়েছি, একটু লঙ্কা কুচিয়ে নিয়েছি আর একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা আমি একটু বেশি দেবো, কারণ আমি ফলুই মাছের তেল পেঁয়াজি করব, সেই জন্যে পেঁয়াজটা একটু বেশি নিয়েছি। আর এদিকে মশলাটাও আমি বেটে নিয়েছি, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, জিরে সব কিছু একসঙ্গে আমি মশলাটা করে নিয়েছি। এখন আমি রান্নায় চলে যাব। এই যে কড়াইটা আমার গরম হয়ে গিয়েছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। এই যে তেলটা আমার হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা আমি একটু কিছুক্ষণ নাড়িয়ে নেব, যতক্ষণ লাল লাল না হবে। পেঁয়াজের সঙ্গে ক্যাপসিকামটাও আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ক্যাপসিকামটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। আমার এই বাটা মশলায় কিন্তু আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা সবই আছে। এখন আমি এটা ভালো করে কষিয়ে নেব মশলাটা। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর কাঁচা লঙ্কা একটু বেটেও দিয়েছি, একটু কাটাও দিচ্ছি। এই যে মশলাটাও আমার হয়ে গিয়েছে। এখন আমি টমেটোটা দিয়ে আবার একটু নাড়িয়ে নেব। আমি কিন্তু এই মাছটা পুরো কাঁচাই করব, কারণ কাঁচা মাছের রেসিপি রান্নাটা ভাজা মাছের থেকে অনেকটাই ভালো। কারণ ভাজা মাছের গুণাগুণ, ভাজা মাছ করে রান্না করলে তার গুণাগুণ চলে যায়, কিন্তু কাঁচা মাছে রান্না করলে তার গুণাগুণটা থাকে এবং খেতেও খুব সুস্বাদু হয়। অনেকে হয়তো কাঁচা মাছ খান না, তারা একবার দেখুন, দেখে এইভাবে ট্রাই করে খেয়ে দেখবেন কাঁচা মাছের রান্নাটা খুবই ভালো হয়। আমি কিভাবে করছি আপনারা দেখতে থাকুন। কাঁচা মাছের ঝোল। মশলাটা আমার হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে বেশ কিছুক্ষণ একটু রেখে দেব। এই দেখুন, আমি মাছটা কিন্তু মশলার সঙ্গে কষে নিয়েছি। অনেকে হয়তো ঝোল দিয়ে তারপরে মাছ দেন, ওইভাবে করে খাবেন না। আমি যেভাবে করছি এইভাবে করে খেয়ে দেখবেন, এটা খেতে খুবই সুন্দর হয় আর বোঝাই যাবে না যে এটা আমি কাঁচা মাছের ঝোল করেছি। এখন আমি একটু সামান্য জল দেবো, বেশি জল দেব না।
এখন আমি ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ রেখে দেব লো ফ্লেমে। এখন আমি ঢাকনাটা তুলে নেব। এই দেখুন আমার মাছটা হয়ে গিয়েছে, কত সুন্দর কালার এসছে দেখুন। এই যে নামানোর আগে আমি একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আর আমি যেভাবে করেছি এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন, এটা খেতে খুবই সুন্দর হয়। এইভাবে করে খেলে আপনারা ভাজা করে মাছের ঝোল খাওয়াই ভুলে যাবেন। ভাজা মাছের আর কাঁচা মাছের গুণাগুণ কি সেটা আমি বলছি, কারণ ভাজা মাছ যদি করে খান তাহলে ভাজা মাছ করতে অনেক তেলও লাগে, আবার এদিকে টাইমও বেশি লাগে, কিন্তু কাঁচা মাছের আর স্বাস্থ্যের পক্ষেও কিন্তু খারাপ। আর আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্টসে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে।